শুক্রবার দিনটায় পল্লী বিদ্যুৎ, নবীনগর এসব এলাকায় ঢোকাটাও একটা চ্যালেঞ্জ, রীতিমতো চ্যালেঞ্জ। ইউএইচএস এর রাস্তাটাও এখন পর্যন্ত পুরোপুরি ঠিক করা নাই, পুরোপুরি বলতে কি ঠিকই করে নাই আর কি। ভেতরের এগুলো ঠিক হইলে হয়তো বা একটুখানি হলেও স্বস্তি পাওয়া যাবে, রাস্তাঘাট চলাচল করে মজা হবে। যাই হোক, কিছুদিন যাবৎ ভালো একটা প্রেশারের মধ্যে আছি এবং পেরেশানিতেও আছি। সেটা হচ্ছে আমি আসলে এই মুহূর্তে আমার ফিউচার নিয়ে খুবই কনসার্ন। তার কারণ আপনারা জানতেন যে আমি একটা ব্যবসা করতাম, ব্যবসাটা ছেড়ে দিছি আমার লিগামেন্টের অপারেশনের আগেই বন্ধ করে দেই। বন্ধ করার পর এরপরে আর ব্যবসা ট্যাবসা কিছু করি নাই। আনলাকিলি বা লাকিলি যেটাই বলেন, জবের জন্য অনেক অ্যাপ্লাই করছিলাম, কিছু জব হয়েছে, বাট যেগুলা মানে কিছু জবের অফার পাইছিলাম যেগুলো আবার আমার ক্রাইটেরিয়ার সাথে মেলে নাই, অথবা দেখা গেছে যে বেতনের সাথে মিলে নাই দেখে করি নাই। আর অনেক জবের জন্য অ্যাপ্লাই করছি যেগুলো আবার আমার সাথে যায় নাই বা হয় নাই আর কি। তো যাই হোক, এগুলো নিয়েই আসি। আর চিন্তা ভাবনা করতেছিলাম, আপনাদেরকে অনেক আগে হয়তোবা আমি শেয়ার করেছিলাম একটা ব্যাপার যে আমি হয়তোবা দেশের বাইরে চলে যাব, এবং এখন মোটামুটিভাবে বলা যাচ্ছে যে হ্যাঁ, আমি হয়তোবা দেশের বাইরে চলে যাব। কাগজপত্র একটা জায়গায় জমা দেওয়া হয়েছে, সেখান থেকে কাজ চলতেছে আর কি। হয়তোবা 7-8 মাস লাগতে পারে, এরকমই আশা করতেছি যে হয়তোবা 7-8 মাস লাগবে। তো 7-8 মাস কি করব এটাই হচ্ছে এখন এই মুহূর্তে ভাববার বিষয়। তো কিছুদিন যাবৎ ভাবতেছিলাম যে যেহেতু এই মুহূর্তে ব্যবসা বাণিজ্য করা মানে নতুন করে আবার ইনভেস্ট করা, একটা ব্যবসা দাঁড় করানো, এগুলো একটা ঝামেলার বিষয়। হ্যাঁ, তো আবার জব করতে গেলে দেখা গেছে যে আমার টুকটাক দৌড়াদৌড়ি করা লাগবে, যেহেতু বাইরের জন্য কাগজপত্র জমা দিয়েছি। অবশ্য এটা ভাববেন না যে আমি ভিডিও করা বন্ধ করে দিব, বাইরে গেলেও আমি ভিডিও করব, কারণ যেহেতু বাইকার আসলে ভিডিও মানে বাইক নিয়েই থাকবে, এটাই স্বাভাবিক। বাইক নিয়েই ভিডিও করবো, এগুলোই স্বাভাবিক। যার জন্যই চিন্তার কোনো কারণ নাই, ভিডিও আসবে ইনশাল্লাহ। তবে কি করব এই মুহূর্তে এই 7-8 মাস যাবৎ, এইটা নিয়ে এখন আসলে একটু কনসার্ন আমার বেশি হচ্ছে যে কি করা যায়। আমার কাছে প্রথমত মাথার মধ্যে একটা জিনিস আসছে, সেটা হচ্ছে যে ride share করা যায় কিনা। হ্যাঁ, দেখতেছি যে মোটামুটি ভালোই ভালোই আসে টাকা পয়সা মোটামুটি। দেখা গেছে যে আমি যদি ফুল টাইম নাও করি, পার্ট টাইমও করি, তাও মোটামুটি একটা ভালো মানের অ্যামাউন্ট চলে আসবে আশা করতেছি আর কি। তো ভাবতেছিলাম যে যেহেতু আমি পার্সোনাল লাইফের অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করি, তো এই জন্য ভাবলাম যে আপনাদের কাছে কেননা একটু সাজেশন চাওয়া যায়। তো রাইড শেয়ারটা কেমন হয় এটা আপনারা একটু আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। আমি জানি হয়তোবা ভিডিওটা তেমন একজন মানুষ দেখবে না হয়তোবা, কারণ যেহেতু খুব একটা চাকচিক্যপূর্ণ <laughs> কোনো টাইটেল বা থাম্বনেইল হবে না এখানে, সো হয়তোবা অনেকে ভিডিওটা দেখবেই না, বাট যারা দেখে সবসময় আমার ভিডিও তারা হয়তোবা দেখবে এবং তারা, আমি আশা করবো তারা একটা না একটা বুদ্ধি আমাকে দিবে যে আসলে কি করলে ভালো হয় বা কি করা যায় আসলে। আর যদি আপনারা মনে করেন যে হ্যাঁ পাঠাও রাইড দেওয়া যায় অথবা উবার রাইড দেওয়া যায় বা ইন ড্রাইভে রাইড দেওয়া যায়, তাহলে অবশ্যই আমাকে একটু সাজেস্ট করবেন যে আসলে কিভাবে কোন দিক থেকে করলে ভালো হবে, যেহেতু আমি সাভার থেকে যাব। সো যদি আপনাদের পার্সোনাল কোনো মন্তব্য থাকে বা সাজেশন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে একটু শেয়ার করবেন। আমি মনে করি যে এটা আমার জন্যই ভালো হবে হয়তোবা, যেহেতু আমি একদম নিউ যাব, আমি মানে মোটামুটি মাথায় ধরে নিছি যে জিনিসটা হয়তো আমার জন্য ভালোই হবে। হ্যাঁ, দেখা গেলো যে ঢাকার ভিতরে ride share করলে মোটামুটি যে কয় মাস হাতে আছে চলে যাবে সুন্দরভাবেই। আবার টুকটাক কাজ বাজ যেগুলো যখন যা পড়বে তখনও আমি যেতে পারতেছি। সো মানে আমার কোনো বস নাই অ্যাকচুয়ালি, সেই ক্ষেত্রে ভালো হবে আর কি। টাকার অ্যামাউন্টটাও খারাপ না, স্মার্ট অ্যামাউন্ট। সো একটু কমেন্টে জানান, হ্যাঁ, বুদ্ধি যদি থাকে আর কি কোনো। ডিওএইচএসটা খুব সুন্দর করছে, বাট আরও অনেক কিছু বাকি আছে করার মতো। রাস্তাঘাট এখনও ঠিকঠাক মতো করে না, অনেক বিল্ডিং এখনও আন্ডার কনস্ট্রাকশন দেখতে পারতেছেন সাভার ডিওএইচএসে। যারা অনেক দূরে থাকেন অথবা মনে করেন যে ঢাকার ভিতরে থাকতে থাকতে অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, তাদের আমি বলবো যে আমি একটু ফ্রিতেই মার্কেটিং করে দিই, যেহেতু আমাদের বাসার আশেপাশে এই জিনিসগুলো। এখানে কিন্তু আপনার সাভার ডিওএইচএসে থাকতে পারেন, একদম নবীনগরের সাথে। আমার যে বাল্যকালের স্কুল ছিল Savar cantonment board school, board স্কুলের ঠিক অপোজিটেই বলা চলে। অবশ্যই এটা না, এই যে সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ তো কিছুদিন যাবত হয়েছে, এটা না। তো আপনারা চাইলে, আমি তো একটা সাইড দিয়ে ঢুকলাম আর বের হইলাম, অনেক বড় ডিওএইচএসটা এবং খুব ভালো মনোরম পরিবেশ, আপনারা থেকে খুব মজা পাবেন। সাভারে কিন্তু থেকে মজা, আর বিশেষ করে পানি তো মাশাল্লাহ, যারা সাভারে থাকে, সাভারের পানি যারা খাইছে তারা মানে অন্য যে কোনো জায়গায় গিয়ে পানি খেয়ে মজা পায় নাই, কারণ আমাদের যে কোনো সাভারের যে কোনো জায়গার পানি খুবই সুস্বাদু। মানে পানির তো আসলে ওরকম স্বাদ হয় না, কিন্তু মানে আপনি একবার পানি পান করলে আপনার কাছে মনে হবে যে হ্যাঁ, এই পানিটার চাইতে ফ্রেশ অন্য কোনো পানি, মানে আপনি ফিল্টার করা পানিও মনে হয় এটার সাথে তুলনা করতে পারবেন না, এতটাই ভালো সাভারের পানি। সো আপনারা যদি চান তো আপনারা আসতে পারেন এখানে সাভার ডিওএইচএসে এসে ভাড়া নিয়েও থাকতে পারেন, যদি ফ্ল্যাট কেনার মতো সামর্থ্য থাকে সেক্ষেত্রেও সেটাও করতে পারেন। মোটামুটি ভালো একটা জায়গা। আশেপাশে হাসপাতাল বলতে সাভার এনাম মেডিকেল কলেজ আছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আছে, স্কুল কলেজগুলো ভালো ভালো আছে এখানে, সব কিছু পাবেন। এই যে ঠিক সাভার ক্যান্টনমেন্টের অপোজিটেই। নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো, খুবই ভালো। আবার যোগাযোগ ব্যবস্থাও খুবই ভালো। আপনারা যারা জানেন যে নবীনগর থেকে কিন্তু মোটামুটি দেশের সব দিকে যাওয়া যায়, উত্তরবঙ্গে যেতে চাইলে, দক্ষিণবঙ্গে যেতে চাইলে, হ্যাঁ, তারপর পশ্চিম মানে আমাদের পশ্চিম দিকে যেতে চাইলে সব দিকে আপনি যেতে পারবেন। রাস্তাঘাটে গাড়ি ঘোড়ার কোনো সমস্যা নাই, ইভেন খুব আরামে থাকতে পারবেন। লিভিং কস্টও ঢাকার চাইতে অনেক কম। হ্যাঁ, এটাও আপনারা দেখতে পারেন কিন্তু সাভার ডিওএইচএসটা। আর আমি যেটা বললাম সেটা কিন্তু মাথা থেকে ফেলে দিয়েন না, একেবারে মনে রাখেন, ওকে? তো আজকে এই পর্যন্তই। আর টুকটাক কথাবার্তা বলার জন্য আসছিলাম যে আপনাদের সাথে একটু ইন্টারাকশন হয়ে যাক। আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, টাটা।